রাজার দলে রাজকীয় কারবার ডক্টর মোহাম্মদ ইউনুস প্রত্যক্ষ উৎসাহে দল গঠনের পর পরই কিংস পার্টির খ্যাতি অর্জন করে ফেলেছেন সিপি সরকারে না থেকেও সরকারি ক্ষমতা উপভোগ করছেন নেতারা সরকারি কর্মকর্তাদের বদলি পদোন্নতি হচ্ছে তাদের ইচ্ছায় চলছে নির্বিঘ্নে চাঁদাবাজি কেউ গ্রেপ্তার হলে থানায় গিয়ে ছাড়িয়ে আনছেন নেতারা নিজেদের নির্বাচনী এলাকায় যাচ্ছে সর্বোচ্চ সরকারি বরাদ্দ তবে এসবের মধ্যেও দল গঠনের সাত মাসে ঠিক জমে উঠছেন এনসিপি উল্টো দল ছেড়ে যাওয়ার খবর আসছে নিয়মিত তবে সেটা ঘটছে সংগঠনের মাঝারি বা নিচের শাড়িতে উপরের দিকে নেতারা আছেন বহল তবিয়াতে গত জুলাইয়ে তারা গোপালগঞ্জে সেনা এপিসিতে চড়ে রীতিমতো তাক লাগিয়ে দেন দেশবাসীকে এরপর দেশের আরো কয়েকটি জায়গায় করা সেনা পাহারায় হয় সমাবেশ এবার বিদেশীও তাদের গানমান পাহারায় ঘোরাফেরা করার খবর এসেছে সব মিলিয়ে সরকারের না থেকেও মন্ত্রী এমপিদের চেয়ে বেশ নিরাপত্তা পাওয়ার রেকর্ড করেছেন কিংস পার্টির তরুণ তুর্কিরা প্রশ্ন উঠেছে যে দলটির বেশিরভাগ নেতা মাত্র চোদ্দ মাস আগে জুলাই আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন তাদের কেন বানিয়ে জীবন কাটাতে হচ্ছে দেশে বিদেশে নিরাপত্তার চাদর মুড়িয়ে কতদিনই বা কাটবে তাদের আবার এতদিন ধরে নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিচ্ছিলেন এনসিপি নেতারা এবার তাদের কি সাংবাদিকরা বয়কট করেছেন এর পরিণতি বা কি হতে যাচ্ছে বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে আওয়ামী লীগ সরকার পতনের প্রায় সাত মাসের মাথায় আনুষ্ঠানিক ভাবে আত্মপ্রকাশ করে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নাহিদ ইসলামের নেতৃত্বে আঠাশে ফেব্রুয়ারি যাত্রা শুরু করার দলটির পেছনে ডক্টর মোহাম্মদ সমর্থন কারো অজানা নয় প্রধান উপদেষ্টা নিজেও উৎসাহ দেওয়ার বিষয়টি নিয়ে লুকোচুরি করেননি জানুয়ারির শেষ দিকে যুক্তরাজ্যের ফিনান্সিয়াল টাইমসে তিনি আগাম ঘোষণাও দেন নিয়োগকর্তার ছাত্রদের প্রসঙ্গ তুলে বলেন তাদের কোনো সুযোগ নেই এমনকি সংসদে তাদের একটিও আসন থাকবে না কেন কারণ কেউ তাদেরকে চেনে না সেই অচেনা নেতাদের একটি দল গঠনের জন্য সর্বোচ্চ সরকারি সুবিধা তিনি দিয়েছিলেন এর এক মাসের মধ্যে আসে এনসিপি গঠনের ঘোষণা দলটির সঙ্গে অন্তর্বর্তী সরকারের গভীর সম্পর্ক কখনোই গোপন থাকেনি বরং বিভিন্ন সময় তাদের সহযোগিতায় যমুনা এবং শাহবাগে মঞ্চস্থ হয় নানা নাটক আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ বিভিন্ন ইস্যুতে হাতে হাত রেখে চলছে সরকার ও এনসিপি সহ গুরুত্বপূর্ণ সব জায়গায় দলটির নেতাদের দাপট শুরু থেকেই প্রকাশ্য এমনকি চাঁদাবাজিতে জড়ানো নেতা কর্মীদের ছাড়াতে থানায় ছুটতে দেখা যায় শিশু নেতাদের এমন অবস্থায় কিংস পার্টির পরিচিতি পেতে বেশি দিন অপেক্ষা করতে হয়নি দলটির তবে এই পরিচিতি দলের নেতাদের সরকারের প্রভাব বাড়ালেও মাঠের অর্জন বলতে গেলে শূন্য মাত্র সাত মাসই একটি নাম সর্বস্ব ডাকসু জাকসুর মতো বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে হয়েছে তাদের ভরাডুবি জনবিচ্ছতার গভীরে পৌঁছালেও নেতাদের প্রভাবের কোনও শেষ নেই সেই সঙ্গে তিনকে দিন তাদের ঘিরে বাড়ছে নিরাপত্তার চাল এনসিপি নেতারা ১৬ জুলাই মার্চ টু গোপালগঞ্জ করতে গিয়ে প্রচন্ড প্রতিরোধের মুখে পড়েন তখন দেখা যায় বাংলাদেশের ইতিহাসের অভাবিত দৃশ্য। নিয়মিত করা এনসিপি নেতারা সেদিন সুসুর করে চলে বসেন সেনা পেসিতে। এরপর বিকল্প রাস্তায় গোপালগঞ্জ ছাড়েন অন্যদিকে সেদিন গোপালগঞ্জে গুলিতে প্রাণ হারান পাঁচজন যুদ্ধের অস্ত্র নিয়ে বিক্ষোভকারীদের উপর সেনাবাহিনীর চড়া হওয়ার দৃশ্য ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক অঙ্গনেও আর সেই দৃশ্য রাজধানীর কন্ট্রোল রুম থেকে জুসের গ্লাসে চুমুক দিতে দিতে উপভোগ করেন সরকারের কয়েকজন উপদেষ্টা গর্বিত ভঙ্গিতে সে ছবি আবার ফেসবুকে পোস্ট করেন বহুল বিতর্কিত উপদেষ্টা আসিফ মাহমুদ গোপালগঞ্জের পর কক্সবাজার চট্টগ্রাম সহ কয়েকটি জেলায় নজিরবিহীন সেনা নিরাপত্তায় সমাবেশ করে এনসিপি সব জায়গাতেই এপিসির উপস্থিতি দেখা যায় রাতারাতি এনসিপির এবং এপিসি পরিণত হয় সমর্থক শব্দে দলটির জনবিচ্ছিন্নতা কোথায় গিয়ে পৌঁছেছে সেই প্রশ্ন তখন থেকে গুরুপাক খাচ্ছে সারা দেশে দর্শক কয়েক মাস ধরে দেশের মাটিতে এক ধরনের আতঙ্কের জীবন পার করছেন কিংস পার্টি নেতারা এখন দেশের বাইরেও তৈরি হয়েছে একই পরিস্থিতি বিশেষ করে এক মাসের মধ্যে লন্ডনে নিউ ইয়র্কে আওয়ামী লীগ নেতা কর্মীদের তোপের মুখে পড়েন এনসিপি এবং দলটির ঘনিষ্ঠ উপদেষ্টারা বিশেষ করে জাতিসংঘ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিতে গিয়ে নিউ ইয়র্কে এনসিপির আক্তার হোসেন এবং তাসতিন জানা নজিরবিহীন বিক্ষোভের সম্মুখীন হন বিমানবন্দরে আওয়ামী লীগের নেতা কর্মীরা আক্তার হোসেনকে সুরেশের দোসর কিলার আখ্যা দিয়ে একের পর এক ডিম ছুড়েন করে সবাই গাড়িতে আওয়ামী লীগের গাড়ির সামনে রাস্তায় শুয়ে পরে প্রতিবাদ জানাতে থাকেন তারা জয় বাংলা সহ বিভিন্ন স্লোগান দেয় এক পর্যায়ে অতিরিক্ত পুলিশ এসে ডক্টর ইউনসের সফর সঙ্গীতে যাওয়ার পথ করে দেয় দর্শক নিউ ইয়র্কে এবারও বিশাল সফর সঙ্গীর বহন নিয়ে গিয়েছিলেন প্রধান উপদেষ্টা প্রচন্ড মুখে তার দাবি করে এই বহরের বড় অংশই ছিলেন নিরাপত্তা কর্মী আওয়ামী লীগের বিক্ষোভের আশঙ্কা মাথায় রেখে নিরাপত্তা কর্মীর দল ভারী করা হয়েছিল তবে পত্রিকার খবর থেকে জানা যাচ্ছে সরকারি নিরাপত্তা কর্মীর বিশাল বহরও এনসিপির দুই নেতাকে আশ্বস্ত করতে পারেনি তারা আলাদাভাবে নিয়োগ দেন প্রাইভেট কারম্যান সমকালের এক প্রতিবেদনে জানানো হয় আওয়ামী লীগ নেতা কর্মীদের হামলার আশঙ্কায় যুক্তরাষ্ট্র সফরে এনসিপির শীর্ষ দুই নেতার বাড়তি নিরাপত্তার ব্যবস্থা ছিল দুই সহস্র দেহরক্ষী নিয়োগ দেওয়া হয় তিন দিনে আক্তার হোসেন ও তাস্তিম জানার নিরাপত্তায় গানম্যান রাখতে খরচ হয় প্রায় ছয় লাখ টাকা এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের যুক্তরাষ্ট্র শাখা নেতাকর্মীরা এই খরচ বহন করেছেন প্রোটেক্টর নামের একটি অ্যাপের মাধ্যমে দুই গানম্যান ভাড়া করা হয় প্রতিবেদনে বলা হয় পুরো সফরে নিউ ইয়র্কের গ্রান্ড হোটেলে অবস্থান করেন এনসিপির দুই নেতা হোটেলের লবিতে সার্বক্ষণিক ডায়াসপোরা অ্যালায়েন্সের নেতাকর্মীরা অবস্থান নেন তবে জাতিসংঘ সদর দপ্তর সহ রাষ্ট্রীয় সফরের আওতাধীন অনুষ্ঠানের সময় গানম্যান ছিল না দর্শক বিমানবন্দরে হেনস্থার পর জ্যাকসন হায়ার্স ও টাইম সহ বিভিন্ন জায়গায় আক্তারের ঘুরে বেড়ানোর ভিডিও পোস্ট করে পাল্টা জবাব দিতে চেয়েছে এনসিবি তবে এখন জানা যাচ্ছে এসব ঘোরাঘুরি করার সময় তার আশেপাশে ছিল গানমানের নজরদারি সমকালের প্রতিবেদনে বলা হয় আক্তার ও নিউ ইয়র্কের বেশ কিছু জায়গায় যান নিউইয়র্কে এনসিপি ডায়াসপোরা অ্যালায়েন্সের একটি বিনিময় সভা হয় সেখানে আক্তার হোসেন ও তাসনিম যারা অংশ নেন এছাড়া নিউইয়র্কের হারসনে স্ট্রং কিং আর্টস সেন্টার পরিদর্শনে যান এনসিপি নেতারা হোটেলে অবস্থান থেকে শুরু করে এসব অনুষ্ঠানে এবং ঘোরাঘুরি করার সময় তাদের সঙ্গে ছিল ওই কানম্যান এনসিপি'র অভিযোগ বিমানবন্দরের ঘটনায় প্রমাণ হয়েছে সরকার তাদের নেতাদের নিরাপত্তা দিতে পারেনি এ কারণে অর্থ খরচ করে দুই নেতার জন্য প্রাইভেট কানম্যান ভাড়া করা হয় নিয়ারকার এনসিপি নেতা তারিক আদনান মুন সমকালকে বলেন প্রধান উপদেষ্টা সহ অন্যরা নিরাপদে বিমানবন্দর ছাড়লেও রাজনৈতিক নেতৃত্বে নিরাপত্তা নিশ্চিতে সঠিক ব্যবস্থা নিতে পারেনি সরকার তথ্য আদান প্রদানে স্পষ্ট ঘাটতি ছিল আমরা এর জন্য নেতাদের সঙ্গে থেকেছি যাতে অপ্রীতিকর ঘটনা ঘটতে না পারে অর্থাৎ নিউ নিজেদের দলের নেতা কর্মীরাও পাহারা দিয়েছেন আক্তার এবং যারাকে এর সঙ্গে ভাড়াটে বন্দুকধারীও রাখা হয়েছিল প্রশ্ন হলো এত নিরাপত্তার বন্দোবস্ত কেন করতে হচ্ছে জুলাই আন্দোলনের নেতাদের সুরক্ষার জন্য রাজনীতির ময়দানে এমন নিরাপত্তা আয়োজনের মাধ্যমে মানুষের কাছে কতটা পৌঁছতে পারছে এনসিপি দিনে দিনে বেড়ে চলা জনবিচ্ছিন্নতা তাদের কোথায় ছেড়ে দিচ্ছে দর্শক এনসিপির জনবিচ্ছিন্নতার প্রমাণ আরো স্পষ্ট হয়েছে আক্তার এবং যারা ঢাকায় ফেরার পর তাদের ঘিরে থাকা নেতাকর্মীরা সংবাদ কর্মীদের উপরে চড়াও হন এর জেরে দুই নেতার বক্তব্য করেন সাংবাদিকরা দল গঠনের পর নিয়মিত সংবাদ মাধ্যমকে হুমকি দিয়ে যাচ্ছেন কিংস পার্টি নেতারা বিশেষ করে হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম এরই মধ্যে এ বিষয়ে পরিচিত হয়ে উঠেছেন তবে দল গঠন হওয়ার পর এই প্রথম এনসিপি নেতাদের সংবাদ বর্জন করলেন সাংবাদিকরা প্রত্যক্ষদৃষ্টা জানান দেশে ফিরে বিএনপি নেতা হুমায়ুন কবির বিআইপি ফটকে সাংবাদিকদের সঙ্গে কথা বলছিলেন সেখানে আক্তার হোসেন ও তাসনিম যাওয়ার জন্য ফুল নিয়ে অবস্থান করছিলেন এনসিপির কিছু নেতাকর্মী হুমান কবির বক্তব্যের মধ্যে তারা ইনকিলাব ইনকিলাব জিন্দাবাদ জিন্দাবাদ স্লোগান দিতে শুরু করেন তখন সাংবাদিকরা উচ্চ স্বরে স্লোগান না দেওয়ার অনুরোধ করা মাত্র তেরে জান এনসিপি নেতা এরপর সাংবাদিকেরা আক্তার হোসেন ও তাসতিনজুরের সংবাদ সম্মেলন বর্জনের ঘোষণা দেন কয়েক নেতা তাদের ফেরানোর চেষ্টা করেও সফল হননি মাত্র কয়েক মাস আগে এমন ঘটনা ঘটলে এনসিপি নেতারা রাজুতে আয় ডাক দিয়ে সংবাদ মাধ্যম ঘুরিয়ে দেওয়ার হুমকি দিতেন তবে অনেকটা গড়িয়েছে জল তাই ঘটনা নিয়ে দুঃখ প্রকাশ করে বিবৃতি দিয়েছেন এতে বলা হয় দলের নেতা কর্মীদের বিরুদ্ধে সাংবাদিকদের সঙ্গে অসাদাচরণের অভিযোগ উঠেছে যা একই সঙ্গে দুঃখজনক ও নিন্দনীয় এনসিপির পক্ষ থেকে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে ইতিমধ্যে দায়ী ব্যক্তিদের চিহ্নিত করার কাজ চলছে প্রমাণ তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে দর্শকে বিবৃতির মতো অতীতে বহু বিবৃতি দেখা গেছে এনসিবির বিভিন্ন ঘটনায় তদন্ত ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তবে সেই প্রতিশ্রুতি হারিয়ে গেছে কালের গড়ে নিজেদের নারী নেতা সহকর্মীর বিরুদ্ধে যৌন হরানের অভিযোগ তুলেও প্রতিকার পাননি উল্টো তাকে দল ছাড়তে হয়েছে এবারে বিবৃতির ভাগ্য যে একই হবে তার চোখ বন্ধ করে বলা যায় শেষে এপিসি এবং বিদেশে গান নিয়ে চলা এনসিপি নেতাদের রাজনৈতিক ভাগ্য যে ওই বিবৃতির কোনো সংশয় আছে এখন এ পর্যন্ত এই মুহূর্তে আপনার যারা কথা শুনছেন বা পরবর্তীতে যারা শুনবেন তাদের সকলকে আমার প্রাণ ঢালো অভিনন্দন শুভেচ্ছা রইল আজকে আপনারা পত্রিকার বিভিন্ন নিউজ দেখতে পাচ্ছেন এবং বিভিন্ন ফটো দেখতে পাচ্ছেন যে আমাদের সেনা প্রধান ইন্ডিয়াতে যাচ্ছে আমার থাম্বেলটা দেখেও বুঝতে পারছেন যে এই বিষয়টা নিয়ে আলোচনা করে সেনা ইন্ডিয়া যাচ্ছেন তো ইন্ডিয়াতে যাচ্ছেন আসলে হচ্ছে যে ইন্ডিয়াতে চোদ্দ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত সম্ভবত এটা সম্মেলন আছে যেটা হচ্ছে যে বিশ্বের যে তিরিশটা দেশ থেকে শান্তিরক্ষী মিশনে সৈন্য যায় তাদেরকে নিয়ে একটা বিশাল সম্মেলনের আয়োজন করেছে সেটার হোস্ট হচ্ছে যে ইন্ডিয়া তো সেই হিসাবে আপনার বিভিন্ন দেশের সেনা প্রধানরা যেহেতু আসবেন বা বড় বড় অফিসাররা আসবেন সেহেতু আমাদের দেশের সেনা ইন্ডিয়াতে যেতে পারে পারেন বলছে এই জন্য যে এখন এটা আসলে বিচার বিবেচনা করবে ইন্ডিয়ান গভর্নমেন্ট শুধুমাত্র বাংলাদেশের ক্ষেত্রে যে ইন্ডিয়ার গভর্নমেন্ট আমাদের এই সেনা আসলে যেতে দিবেন কিনা যেতে দিবেন কিনা বলতে মানে ওনার ইন্ডিয়াতে আসতে দেবেন কিনা নাকি ইন্ডিয়া নাকি বাংলাদেশকে বলা হবে যে সেনা প্রধান ছাড়া অন্য কাউকে পাঠাও যেটা যে কোনো একটা কিছু করতে পারে সরকার এখানে সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে বর্তমান ইউনিসিও গভর্নমেন্টের দখলদার সরকার তারা কি করবে তারা করবে কি যদি কোন অবস্থায় ইন্ডিয়া যদি আমাদের এই সেনা প্রধানকে ইন্ডিয়াতে যাওয়ার অনুমতি না দেন তখন এই গভর্নমেন্ট তারা সবার কাছে আমাদের সকলের কাছে বলবেন যে ভাই এই আমরা তো আসলে এখানে সেনাপ্রধান যাওয়ার কোনো প্রয়োজন নাই তাই আমরা একজন অফিসার পাঠাইছি কারণ এইখানে এইসব মিটিংয়ে এত বড় সেনাপ্রধান যায় কি হইতে পারে আর যদি সেনাপ্রধান যাইতে পারে তাহলে এইবার এদিকে আবার ব্যাপক গুঞ্জন শুরু হবে কি হচ্ছে তবে একটা জিনিস আমার যতটুকু মনে হয় আপনাদের কাছে বর্তমান সরকার সেনা প্রধান সেনাপ্রধানকেই পাঠাবে তার কারণ কি জানেন ওই যে জামাতের বৃহৎ ফকিনী নেতা তিনি বলেছিলেন যে পঞ্চাশ লক্ষ যুবক রেডি ওনারা এক গাছ বাহাতুল কিন্দ করবেন কিন্তু উনি না যে পঞ্চাশ লক্ষ রাইফেল ও সারা বাংলাদেশে নাই সমস্ত বাহিনী বৈধ অবৈধ সমস্ত মিলে পঞ্চাশ নাই এরপরে গাজবাতুল হিন্দ করতে যাবেন আর ইন্ডিয়া পারমানিক শক্তিধর দেশ ওরা বৈশা থাকবে যে ভাই আপনারা আসেন আমাদেরকে কচু কাটা করেন আমরা বসে আছি আপনাদের গাজবাতুল হিন্দ করেন এই বিষয়ে হয়তো মাপ চাওয়ার জন্য ক্ষমা চাওয়ার জন্য আমাদের সেনা প্রধান পাঠাইতে পারেন যে সেনা প্রধান সাহেব প্লিজ আপনি একটু যান যে এটা ক্ষমা প্রার্থনা করে আসেন যেগুলো যা হয়েছে ভুল বুঝাবুঝি হয়েছে